সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতৈল এলাকা, গাজীপুরার পাশে। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে তিন চার মিনিট হেঁটে আসলে লাগবে। সাতান্ন শতাংশ একটা জায়গা আছে, দেখাবো, সঙ্গেই থাকেন। ব্যাপক ঘনবসতি এদিকে। এই যে এই দিক দিয়ে হলো সাতাইশ ফুট, এদিক দিয়ে হলো সাতাইশ ফুট। ওই যে গার্মেন্টসটা দেখতেছেন, এইটার সামনেই সাতাইশ ফুট। আর ওই যে বড় গার্মেন্টসটা দেখতেছেন, এটা হইলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড সামনে। আমি জায়গাটা যাচ্ছি, সঙ্গেই থাকেন, দেখাচ্ছি। এই যে এটা রাস্তা, এই যে এই জায়গা থেকে এই যে বাঁশগুলি দেখতেছেন গাড়া, এই যে বাঁশ, এই লাইন করে আপনার এই লেভেল করে ওই যে বাউন্ডারি, এই বাউন্ডারি থেকে যে দিকে এই যে বাড়ি, এই যে এদিকে মিলে সাতান্ন শতাংশ, চৌত্রিশ কাটার মতো হয় আর কি, চৌত্রিশ কাটা একটু প্লাস জায়গাটা। এই ব্যাপক ঘনবসতি, গাজীপুরা খরতৈল এলাকা। এই যে বড় বিল্ডিংটা, এটা হইলো ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড। এই যে জায়গাটা, এই লেভেল থেকে এই যে বাড়ি, বাউন্ডারি, বাউন্ডারি থেকে মোট সাতান্ন শতাংশ, চৌত্রিশ কাঠা। এই যে জায়গাটা সাতান্ন শতাংশ, গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, জমির পরিমাণ চৌত্রিশ কাঠা, সতেরো লক্ষ টাকা কাঠা, সতেরো লক্ষ টাকা কাঠা। ঢাকা ময়মনসিংহ হাইওয়ে রোড থেকে হেঁটে আসলে দুই থেকে তিন মিনিট লাগবে জায়গাটা। ব্যাপক ঘনবসতি এলাকা, শিল্প এলাকা।
গাজীপুর সিটি কর্পোরেশন একান্ন নং ওয়ার্ড, খরতৈল গাজীপুর এলাকা। জমির পরিমাণ চৌত্রিশ কাঠা, সতেরো লক্ষ টাকা কাঠা, সতেরো লক্ষ টাকা কাঠা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করবেন আশা করি। আসসালামু আলাইকুম।